Hello everyone, I am Roy. তো তোমরা আসলে ভালো আছো? তো আমি আজকে তোমাদেরকে ফিগার স্টাডি দেখাতে চাচ্ছিলাম। তো দেখো, আমি প্রথমেই আজকে যে ফিগারটা আঁকবো সেই ফিগারটা হচ্ছে যে পুকুরে কলসি কাঁধে গামের বধূ। তো এটা আসলে আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে মেবি দেখাইছিলাম। তো ওইটার চেয়ে আজকে আমি তোমাদেরকে শুধু drawing টা দেখাবো। তো দেখো, আমি কিন্তু drawing করছি যে ফিগার স্টাডি কিভাবে করতে হয়। তো দেখো, আমি প্রথমেই একটি ফিগার এঁকেছি, আর দেখো এবার কলসি আঁকলাম। এই কলসিটা থেকে কি করছে, পুকুর থেকে পানি নিচ্ছে বা নদী থেকে পানি নিচ্ছে। তো দেখো, এখানে আমি একটা মেয়ে ফিগার এঁকেছি যে হচ্ছে নিচে হেলে পানি নিচ্ছে পুকুর থেকে। তো শুধু আমি ফিগার আঁকবো না, তো আমি ফিগারের সাথে তোমাদের একটা দৃশ্য দেখাবো যে গাছ আছে, দিগন্ত আছে। তো দেখো, প্রথমে আমি কিন্তু ফিগার এঁকেছি একটা, দিগন্ত দিচ্ছি। এবার দেখো আরেকটি ফিগার আঁকছি। এই ফিগারটাও তোমাদের জন্য সহজ। আর তোমরা সবসময় চেষ্টা করবে যে ফিগার আঁকার। ফিগারগুলো আঁকলে হবে কি, তোমাদের যে কোনো দৃশ্যতে তোমরা ফিগারগুলো দিতে পারবা, ঠিক আছে, মানুষগুলো দিতে পারবা। আর সব দৃশ্যতে মানুষ না দিলে আসলে দৃশ্যটা নড়াচড়া করে না, এমন একটা হুম নিঃসর্গ হয়ে থাকে। তো যাই হোক, আমি একটা ফিগার দিয়েছি। তারপর আমি এখানে আরেকটি কলসি দিলাম যে নিচে রাখা আছে। তো দেখো, এবার এই ফিগারের মাথাটা আঁকবো, এবং মাথা আঁকার পর আমি ভাবলাম যে কলসি একটা মাথায় দিয়ে দিই। গ্রামের বধূরা কিন্তু শুধু কিন্তু মানে কি বলে কোমরেই শুধু কলসি নেয় এমনটা না, তারা মাথাতেও নিতে পারে, নেয়। তো যাই হোক, আমি একটা মাথায় দিয়ে দিলাম কলসি। তারপর দেখো আমি এবার এই সাইডটাতে দিগন্ত দিলাম। এই পাশটাতে আমি দিগন্ত অতখানি বন্ধ রাখলাম, কারণ একটু আটকে রাখার কারণ হচ্ছে আমি গাছটা করার পর তারপর এই পাশ থেকে আবার দিগন্ত দিব, কারণ গাছের মধ্যে দিয়ে তো আর দিগন্ত যায় না। তো যাই হোক, আমার কাছে একটা গাছ দিয়ে ভালো লাগেনি, আমি আরেকটি গাছ দিলাম। তো দেখো আমি এখানে আরেকটি গাছ দিচ্ছি। অলরেডি দেখো আমি গাছ দিয়ে দিছি।